হ্যাঁ, তাহলে থাইরয়েড এবার ভালো করে পড়াই। তাহলে হচ্ছে থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড গ্রন্থির তার ঠিক তাহলে কোথায় আছে না গ্রীবাদেশের ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুই পাশে অবস্থিত, ঠিক আছে। আর এর কি উৎপন্ন হয় না থাইরক্সিন, T4, T3, T4 আর ক্যালসিটোনিন। এবার বলেছে 1 নম্বর পয়েন্টে কি বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করে। বিপাকীয় কার্য মানে আমরা যে খাবারটা খাচ্ছি তার বিপাক ক্রিয়া, শুধু শুধু খাবার খাওয়া তার বিপাক ক্রিয়া তা না, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং লাংসের সঙ্গে হার্টের একটা কানেকশান আছে, কারণ দূষিত রক্ত হার্টে চলে যাচ্ছে, আবার হার্ট থেকে লাংসে গিয়ে আবার সেটা শুদ্ধ হচ্ছে, দিয়ে আবার ভেনের মাধ্যমে ঢুকে আবার সেটা গোটা দেহে প্রবাহিত হচ্ছে। তাহলে এই যে বিপাকীয় কার্যক্রিয়া, এটাও থাইরক্সিনের ভূমিকা রয়েছে, ঠিক আছে। তাহলে কিন্তু কোশ্চেনে আসে থাইরক্সিনের ভূমিকা। তাহলে থাইরক্সিন দেহের বিভিন্ন বিপাকীয় কাজগুলিকে নিয়ন্ত্রণ করে, যেমন ক্রেবস চক্রের সক্রিয়তা বৃদ্ধি করে, কলা কোষের বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে, ফলে শর্করা, প্রোটিন, ফ্যাট বিপাকক্রিয়ার হার বৃদ্ধি পায়। তাহলে আমরা যে খাবারগুলো খাচ্ছি তাতে কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, ওর বিপাকক্রিয়ায় সাহায্য করে। হলো। এবার 2 নম্বর পয়েন্ট হচ্ছে অন্ত্রে গ্লুকোজ শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের যে স্মল ইন্টেস্টাইন আছে, সেই স্মল ইন্টেস্টাইনে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই অন্ত্রে গ্লুকোজ শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। আর কি আছে, যকৃতে ও পেশিতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত হতে সাহায্য করে। আমি পড়িয়েছিলাম যে আমরা যে খাবারটা খাচ্ছি, আজকে ধরো আমি মটন খেয়েছি কি বিরিয়ানি খেয়েছি, ভালো ভালো খাবারগুলো খেয়েছি, কিন্তু বেশি হাঁটিনি, বেশি কোনো কাজ করিনি, তাহলে আমার শরীরে ক্যালোরি বেশি হয়েছে। তাহলে সেটা আমার কোথায় আছে না লিভারে সঞ্চয় হয়ে আছে, কিংবা পেশিতে সঞ্চয় হয়ে আছে। তাহলে সেই সঞ্চয়কে আমরা কি করব, আবার একদিন যখন উপোস করব কিংবা কম খাওয়া হয়ে যাবে, তখন কি হবে, ওই খাদ্যগুলো গ্লাইকোজেন, তখন ওই কি গ্লাইকোজেন রূপে আছে, তাহলে ওই গ্লাইকোজেন খাদ্যকে গ্লুকোজে রূপান্তরিত করে দেবে। হলো। তাহলে এই জন্য তোমার ঠাকুমার যে তোমার ইয়ে আছে, থাইরয়েড আছে, তাহলে কি হলো, থাইরয়েড আছে বলে না, থাইরয়েড আছে, থাইরয়েড আছে, থাইরয়েড আর কিছু না, থাইরয়েডে হয় অতি সক্রিয়তা মানে অধিক ক্ষরণ হচ্ছে কিংবা কম ক্ষরণ হচ্ছে। তাহলে অধিক ক্ষরণ বা কম ক্ষরণ, যেই ক্ষরণটাই হোক না কেন সেটাই কিন্তু ঠিকঠাক নয়। কারণ থাইরক্সিনই আমাদের শরীরের যে প্রোটিন, ফ্যাট, শর্করা আছে তার বিপাকক্রিয়া সাহায্য করবে। তাহলে তার যদি অধিক ক্ষরণ হয় তাহলে সেই সাহায্য করতে পারবে না, যদি কম ক্ষরণ হয় তাও সাহায্য করতে পারবে না। হলো? তাহলে এই গ্লাইকোজেন যে লিভারের মধ্যে যে গ্লাইকোজেন রূপে সঞ্চিত হয়ে আছে, এই গ্লাইকোজেনকে কি করছে তাহলে গ্লুকোজে পরিণত করছে। হলো কে না এই থাইরক্সিন। তাহলে এমসিকিউতে কি আসবে? এমসিকিউতে আছে যে থাইরক্সিনের কাজ কি। তাহলে এখানে থাইরক্সিনের কাজ হচ্ছে বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করা। এটা 1 নম্বর পয়েন্ট, বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করা হলো। এর পরের পয়েন্টে আসছি যে 2 নম্বর, অন্ত্রে গ্লুকোজ শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের যে স্মল ইন্টেস্টাইন আছে সেই স্মল ইন্টেস্টাইনের মধ্যে যে গ্লুকোজ শোষণ ক্ষমতা, অর্থাৎ কি রক্তের মধ্যে গ্লুকোজ শোষণ হচ্ছে না, কিভাবে? যে আমাদের মানে স্মল ইন্টেস্টাইন অর্থাৎ যে ক্ষুদ্রান্ত রয়েছে সেই ক্ষুদ্রান্তে সেই চামড়ার মধ্যে কি ভিলাই রয়েছে, সেই ভিলাইগুলো কি করছে যে আমাদের খাদ্যের মধ্যে যে কার্বোহাইড্রেট খাচ্ছি, প্রোটিন খাচ্ছি, ফ্যাট খাচ্ছি, তার মাধ্যমে গ্লুকোজটাকে শোষণ করে নিচ্ছে। তাহলে যদি থাইরক্সিন কম হয় কোনো মানুষের, যে বলে না যে আমার বলেছে থাইরয়েড আছে, থাইরয়েড আছে, আমি থাইরয়েডের ওষুধ খাই, অর্থাৎ তার থাইরক্সিনের প্রবলেম আছে, ওই জন্যে গ্লুকোজটা শোষণ করতে পারছে না। তাহলে 2 নম্বর কাজ কি হলো যে অন্ত্রে গ্লুকোজ শোষণ ক্ষমতা বৃদ্ধি করে এই থাইরক্সিন, হলো 2 নম্বর। 3 নম্বর কি, যকৃৎ ও পেশিতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত হতে সাহায্য করে। তাহলে আমি বলেছি যে যেদিন আমরা বেশি খাবার দাবার খেয়ে ফেলি সেদিন কি হয়, সেই দিন আমাদের ক্যালোরি সঞ্চিত হয়ে যায়। তাহলে সেটা কোথায়, যে আমরা রোগা থেকে মোটা হতে শুরু করি, যে প্রচুর পরিমাণে ক্যালোরি ইনটেক করছি কিন্তু সেই ক্যালোরিটা বাইরে বেরোতে পারছে না। তাহলে আমরা কি করছি, আমাদের সেটা গ্লাইকোজেন রূপে হয় লিভারে আছে না হয় পেশিতে এসে জমা হয়ে যাচ্ছে। তারপর কি হলো, যেদিন আমরা খাবার কম খাচ্ছি সেই গ্লাইকোজেনকে, মানে সে খাবার কম খাচ্ছি তা কিন্তু তোমার শরীরে তো গ্লুকোজের দরকার, তখন কি করছে ওই গ্লাইকোজেনকে ভেঙে ভেঙে গ্লুকোজে পরিণত করে নিচ্ছে। যেদিন ধরো তুমি উপবাস করলে, তুমি মরে যাও উপবাস করলে, হ্যাঁ এখন যেমন রোজা চলছে, তাই তো মুসলিমদের রোজা চলছে, তাহলে কি হলো, তারা কি মারা যাচ্ছে? মারা যাচ্ছে না। তাহলে তাদের কি হচ্ছে, তাদের যে গ্লাইকোজেন রূপে যে সঞ্চিত আছে তাকে গ্লুকোজে পরিণত করছে। ঠিক আছে, তাহলে 3 নম্বর কাজ কি হলো, গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে এই থাইরক্সিন। ঠিক আছে, তাহলে এমসিকিউতে আসবে কিন্তু এই 1 2 3 যে কোনো একটা পয়েন্ট দেবে আর অন্যান্য পয়েন্ট দেবে, তাহলে তোমাকে ভাগ করতে হবে, কারণ এই থাইরয়েড গ্রন্থিটা খুবই ইম্পর্টেন্ট।
4 নম্বর পয়েন্ট আছে, যকৃতে প্রোটিন থেকে গ্লুকোজ প্রস্তুতে সাহায্য করে। তাহলে আমাদের যকৃৎ যে আছে, লিভার যে আছে, সেখানে প্রোটিন হিসেবে যেগুলো আছে সেখানে গ্লুকোজ প্রস্তুতে সাহায্য করে। তাহলে তুমি এই বলে না যে ফাস্টিং করছে, ফাস্টিং করছে মানে আমি ডায়েট করছি। তাহলে ডায়েট করছি কি করছে না, ফল খাচ্ছে কিংবা স্যালাড খাচ্ছে কিংবা দই খাচ্ছে, এই করে ডায়েট করছে। তাহলে তার তো গ্লুকোজ লাগবে, ওর মধ্যে তো গ্লুকোজ কম আছে, খুব অল্প পরিমাণে পাচ্ছে, কিন্তু তার গ্লুকোজ লাগবে প্রতিদিন। তা আমাদের প্রতিদিন আমি পড়িয়েছিলাম কত, 2480-র মতো ক্যালোরি আমাদের দরকার, কিন্তু তার ক্যালোরি লাগবে। তাহলে কি করে হচ্ছে না, ওই যে খুব মোটা সোটা, তার কি করছে, ওই লিভারের মধ্যে আমাদের শরীরের মধ্যে যে গ্লুকোজ আগে থেকে সঞ্চিত হয়ে আছে সেগুলোকে ভাঙছে, ঠিক আছে। তাহলে যকৃতে প্রোটিন থেকে গ্লুকোজ প্রস্তুতিতে সাহায্য করে। 5 নম্বর পয়েন্ট কি, থাইরক্সিন দেহের সঞ্চিত মেদ বিয়োজিত করে, ফলে কিটোন বডির উৎপাদন বৃদ্ধি পায়। তাহলে থাইরক্সিন দেহের সঞ্চিত মেদ, এই যে বললাম মোটা, তাহলে যারা খুব মোটা তাদের কি করে, তাদের হচ্ছে এই থাইরক্সিন সঞ্চিত মেদ ঝরিয়ে দেয়, ফলে কিটোন বডির উৎপাদন বৃদ্ধি পায়। তাহলে থাইরয়েড গ্রন্থির একটি কাজ হলো বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করা, তার ছোট ছোট পয়েন্ট এতগুলো। 2 নম্বর পয়েন্ট হলো মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণ করা, অর্থাৎ বিএমআর এর হ্রাস বৃদ্ধি করে। তাহলে দেহের যে আমাদের তাপ উৎপাদন, আমাদের প্রত্যেকের দেহের কিন্তু একটা নর্মাল তাপমাত্রা রয়েছে, তাহলে দেহের তাপ উৎপাদন ও অক্সিজেন ব্যবহার নিয়ন্ত্রণ করে থাইরক্সিন মৌল বিপাকীয় হারের হ্রাস বৃদ্ধি ঘটায়, ঠিক আছে। যখন জ্বর হয় তখন তো তোমার অনেক টেম্পারেচার হয়ে যায়, কিন্তু যখন জ্বর না হয় তাই বলে কি আমাদের গা হাত মানে গা ঠান্ডা হয়ে থাকে নাকি? হ্যাঁ, 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে নাকি? আমাদের নর্মাল বডি টেম্পারেচার কত? 98.4 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে 98.4 ডিগ্রি ফারেনহাইট। তাহলে এই টেম্পারেচার আমাদের বডিতে থাকে, তার মৌল বিপাকীয় হার আমাদের বেশ পরে আমি শেখাবো বিএমআর কীভাবে বের করতে হয়। এরপরে 3 নম্বর হচ্ছে লোহিত কণিকার ক্রমপরিণতি। তাহলে থাইরক্সিন লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে। তাহলে আমাদের যদি এই ওই জন্যে থাইরয়েড প্রবলেম হলে বলে না থাইরয়েড প্রবলেম আছে, আমার বাচ্চা নিতে প্রবলেম, ডাক্তার আমাকে বলেছে থাইরয়েড প্রবলেম আছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে হৃদস্পন্দন বৃদ্ধি। তাহলে আমাদের যে হার্টের স্পন্দন সেটা বৃদ্ধি করতে সাহায্য করে। হলো। এবারে সবুজটার মধ্যে কি আছে পড়।
থাইরক্সিন কম ক্ষরণের ফলে শিশুদের ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্কদের মিক্সিডিমা রোগ হয়। থাইরক্সিনের অধিক ক্ষরণে গ্রেভস বর্ণিত রোগ বা গয়টার বা গলগণ্ড রোগ হয়। পাহাড়ি এলাকায় বসবাসকারী লোকেদের গলগণ্ড বেশি দেখা যায়, কারণ এই অঞ্চলের মাটিতে আয়োডিন থাকে না বললেই চলে। ফলে উৎপন্ন ফসলেও আয়োডিনের ঘাটতি দেখা যায়। থাইরক্সিনের মূল উপাদান হলো আয়োডিন। পাহাড়ি এলাকায় জনগণ আয়োডিনবিহীন খাদ্য গ্রহণ করায় এদের গলগণ্ড রোগ হয়।
এইটা আগের দিন পড়িয়েছিলাম মনে হয় না,
হ্যাঁ, এটা হয়েছিল।
আমার পড়া পড়া যেন লাগছে।
হ্যাঁ, এটা হয়েছিল।
হ্যাঁ, তাহলে আমি আজকে আবার ডবল ডবল করে পড়িয়ে দিলাম তো, যাই হোক। তাহলে হচ্ছে কোন কোন কার অভাবে কোন রোগ হয় এইটা পরীক্ষায় খুব পড়ে। হ্যাঁ, যেমন ক্রিটিনিজম, কার অভাবে ক্রিটিনিজম হয়?
থাইরক্সিন হরমোন।
থাইরক্সিন হরমোনের অভাবে। কার ক্রিটিনিজম, কার বড়দের হয় না বুড়িদের হয় না কাদের হয়?
না, শিশুদের ক্রেটিনিজম হয়।
শিশুদের ক্রিটিনিজম হয়, ওই রিকেট পড়াতে পড়িয়েছিলাম যেমন তেমন। আর প্রাপ্তবয়স্ক তাদের কি হয়?
মিক্সিডিমা।
মিক্সিডিমা হয়, ঠিক। এবার থাইরক্সের অধিক ক্ষরণে কি হয়? থাইরক্সিনের যদি অধিক ক্ষরণ হয় তাহলে কি হয়?
গয়টার বা গলগণ্ড বা গ্রেভস বর্ণিত রোগ।
হ্যাঁ, তাহলে এবার হচ্ছে আয়োডিনের অভাবেও কিন্তু গয়টার হয়, এটা মনে রাখবি। আয়োডিনের অভাবে পরীক্ষা পড়ে কিন্তু। আয়োডিনের অভাবে কি হয়? আয়োডিনের অভাবে তাহলে কি হয়?
গয়টার।
গয়টার হয়, ঠিক আছে। এই জন্যে নুনের মধ্যে এক্সট্রা করে আয়োডিন দেওয়া হয়, ঠিক আছে। শুধু নুন না, আবার কিছু কিছু খাদ্যেও, যেমন চানাচুর একটু, ওই জন্যে ব্র্যান্ডেড এখন করে খুব ব্র্যান্ডেড ওই গ্রিন কালারের ওটাকে কি বলে যেন, ওইগুলো তৈরি হচ্ছে, ওর মধ্যে আয়োডিন রেখে দিচ্ছে। আর আয়োডিন কিসে নষ্ট হয় বলতো? আয়োডিন হচ্ছে গরমে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আয়োডিন গরমে নষ্ট হয়ে যায়, এই জন্যে লবণকে গ্যাসের কাছে রাখতে বারণ করা হয়, কারণ লবণের মধ্যে আয়োডিন আছে। তাহলে তুই একটু যদি রান্নার, আমরা ওই রান্নার লাস্টে ওই জন্য নুন দিতে বলা হয়, ঠিক আছে। আর যদি তোমার উনুনের কাছে নুন অনেক দিন ধরে আছে, সেই তাপমাত্রায় নুনের মধ্যে যে আয়োডিন, সেই আয়োডিনটা নষ্ট হয়ে যায়। হলো। এবার হচ্ছে অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ পড়বো, তাই তো? এটাও মনে হয় পড়া হয়েছিল নাকি?
না, এখান থেকে হওয়ার কথা ছিল আজকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ এ পড়ো, ইয়ে কি বলে স্নেহা পড়।
অগ্ন্যাশয়ের অন্তঃক্ষরা কোষ। অগ্ন্যাশয়কে মিশ্রগ্রন্থি বলে।
এই দেখ নিচে নিচে লেখা আছে, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন ছাড়াও ট্রাই আয়োডোথাইরোনিন T3 calcitonin খরিত হয় এবং ক্যালসিটোনিন খরিত হয়। এইটা আমি কোথায় পাচ্ছিলাম না, এটা পেলাম। ঠিক আছে, তাহলে থাইরয়েড গ্রন্থি থেকে কি কি ক্ষরণ হয়?
থাইরয়েড গ্রন্থি,
T3, T4 এবং ক্যালসিটোনিন।
হ্যাঁ, শুধু T3 T4 আর ক্যালসিটোনিন জানলে হবে না, ওদের পুরো নামগুলোও জানতে হবে। যে ট্রাই আয়োডোথাইরোনিন, এটাই আমি ভুলে গেছিলাম, কি কি থাইরোনিন কি থাইরোনিন আমার একটা মনে পড়ছিল, কিন্তু ট্রাই আয়োডোথাইরোনিন, ঠিক আছে, ট্রাই টি থেকে ট্রাই আয়োডোথাইরোনিন আর ক্যালসিটোনিন, তিনটে জিনিস নির্গত হয়। এবার পড়বো আমরা অগ্নাশয়। অগ্নাশয়কে ইংলিশে কি বলে?
প্যানক্রিয়াস।
না বলতে পারলে মাথা ফাটাবো। প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস।
প্যানক্রিয়াস।
আর প্যানক্রিয়াসের কি কি আছে, কটা সেল আছে বলেছিলাম? এই আলফা বিটা গামা নয়, ডেল্টা, ডেল্টাটা আমি ভুলে যাই। আলফা বিটা আলফা আর হচ্ছে ডেল্টা, ঠিক আছে? এর আগের দিন গামা বলে দিয়েছিলাম, গামা নয় আলফা বিটা, গামা হচ্ছে অঙ্কের। তাহলে বিটা আলফা ডেল্টা। তাহলে কোথায় বিটা কোষ থেকে কি বেরোয়?
ইনসুলিন,
বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ হয়, আর আলফা কোষ থেকে
গ্লুকাগন।
গ্লুকাগন ক্ষরণ হয়, আর ডেল্টা কোষ থেকে
সোমাটোটেস্টিন হরমোন।
এগুলো পড়িয়েছিলাম। আচ্ছা আচ্ছা, এবার ইনসুলিনের ভূমিকা পড়ো স্নেহা, পড়ো।
ইনসুলিন এক প্রকার অ্যান্টি ডায়াবেটিক হরমোন। এই হরমোনের গুরুত্বপূর্ণ কাজগুলি হলো, এক হচ্ছে কার্বোহাইড্রেট বিপাক নিয়ন্ত্রণ। ইনসুলিন কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি করে পেশিকোষে গ্লুকোজ বিশেষণের হার বাড়ায় এবং গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় গ্লুকোজকে পাইরুভিক অ্যাসিডে পরিণত করে। এছাড়াও যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষ বৃদ্ধি করে এবং গ্লাইকোজেন থেকে গ্লুকোজ প্রস্তুতি বন্ধ করে, ফলে রক্তে শর্করার মাত্রা হ্রাস পায়।
হ্যাঁ, তাহলে থাক আজ, এখন একটু থাক। তাহলে ছবিটা দেখো, যে ছবিতে কি বলেছে, এই যে হলুদ মতন একেবারে কি বলবো অস্ত্রের মতন যে লম্বা করে আছে, এটাই হচ্ছে প্যানক্রিয়াস বা তাকে বলে অগ্নাশয়। তাহলে এই প্যানক্রিয়াসের তিনটে ভাগ, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে বিটা, আর একটা হচ্ছে ডেল্টা, ঠিক আছে?
তাহলে আমাদের ইনসুলিন ক্ষরণ যেখান থেকে হয়, বিটা থেকে যে ইনসুলিন ক্ষরণ হয়, তাহলে আমাদের খাদ্যের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় লাস্ট পর্যন্ত পাইরুভিক অ্যাসিডে পরিণত করতে সাহায্য করে এই ইনসুলিন। ইনসুলিনের অভাবেই সুগার হয়, তাহলে এই ডায়াবেটিক মেলাইটাস হয়, ঠিক আছে? ডায়াবেটিক মেলাইটাস আর ডায়াবেটিক ইনসিপিডাস দুটো কিন্তু একদম আলাদা জিনিস। হ্যাঁ, এবার প্রোটিন বিপাক নিয়ন্ত্রণটা পড়ো।
দুই হচ্ছে প্রোটিন বিপাক নিয়ন্ত্রণ। যকৃতে নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় প্রোটিন ও ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হয়, ফলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়। ইনসুলিন এই প্রক্রিয়ায় প্রতিবন্ধক রূপে কাজ করে, ফলে রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে।
তাহলে হচ্ছে যকৃতে নিওগ্লুকোজেনেসিস, যেমন গ্লাইকোজেনেসিস আছে তেমনি নিওগ্লুকোজেনেসিসও আছে।
তারপর
তাহলে যকৃতে এই নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় প্রোটিন এবং ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হয়। আমি যে বলেছিলাম যে প্রোটিন হিসেবে আমাদের লিভারের মধ্যে সঞ্চিত থাকে, তাহলে তাকেও তো ভাঙতে হবে। তাহলে সেই প্রক্রিয়ায় যে গ্লুকোজকে লাস্টে গ্লুকোজে না ভাঙলে তো তোমার দেহ রক্ত শোষ মানে ওটাকে শুষে নিয়ে রক্ত দিতে পারবে না, সেই প্রক্রিয়াকে বলা হয় নিওগ্লুকোজেনেসিস। তাহলে ওই প্রোটিনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে রক্তের মধ্যে মিশিয়ে দেয়। তারপরে হচ্ছে এবার ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ, বলো, পড়ো ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ।
ইনসুলিন, হ্যাঁ, ইনসুলিন মেদকলায় গ্লুকোজ থেকে ফ্যাট প্রস্তুতিতে সাহায্য করে, আবার ফ্যাটের জারণ ক্রিয়ায় বাধা সৃষ্টি করে কিটোন বডি প্রস্তুতি বন্ধ রাখে। ইনসুলিন কিটোন বডি প্রস্তুতিতে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য একে অ্যান্টি কিটোজেনিক হরমোন বলে।
হ্যাঁ, অর্থাৎ এই ফ্যাট বিপাক এবার বলছে যে তোমার এই যে আমাদের পেশিতে, আমাদের লিভারে বলে না ফ্যাটি লিভার, এই ফ্যাটি লিভারের পেশেন্টদের খুব লিভারে খুব ফ্যাট জমে গেছে, তাহলে সেগুলো তো ভেঙে ভেঙে গ্লুকোজে পরিণত করে। এই যে খুব মোটা হয়ে গেলে সব হাঁটা চলা শুরু করে দেয়, যে যাতে ওই ফ্যাটগুলো ভেঙে গ্লুকোজে আসলে পরিণত করে। তাহলে কি হলো, সেই যে তাতে কিটোন বডি, কিটোন বডি মানে কি অ্যাসিটোন আর অ্যাসিটিক অ্যাসিড, এগুলো তৈরি করে দেয়, তাহলে সেইগুলো করে। এবার ইনসুলিনের প্রধান কাজ পড়ো, ওই হলুদটার মধ্যে যেটা আছে।
ইনসুলিনের প্রধান কাজ হলো কোষ পর্দার ভেদত্ব বৃদ্ধি করে কোষে গ্লুকোজ প্রবেশ বৃদ্ধি করে। দুই হচ্ছে রক্তের অতিরিক্ত গ্লুকোজে যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেন রূপে সঞ্চয় করে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তে দেয় না। আর যকৃতে নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় অশর্করা থেকে গ্লুকোজ উৎপাদনে বাধা সৃষ্টি করে। আর হচ্ছে যকৃতে কিটোন বডি উৎপাদনে বাধা সৃষ্টি করে।
এটাই হচ্ছে ইনসুলিনের কাজ। তাহলে ইনসুলিনের কাজ আর পড়ছি না, বলে বলে আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে। ইনসুলিন এই থেকে এবারে একদম পড়ো, ওই মাঝখানের লাইন পড়ো, ইনসুলিন ক্ষরিত হলে ওইটা পড়ো।
কম ক্ষরিত হলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, ফলে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ সৃষ্টি হয়।
তাহলে দেখো অনেকে ভুল বলে যে বহুমূত্র আর ডায়াবেটিক মেলাইটাসকে এক করে দেয়।
আর
তাহলে বহুমূত্র আর ডায়াবেটিক মেলাইটাস কি এক হলো? বহুমূত্র ডায়াবেটিস ইনসিপিডাস আর মধুমেহ আর ডায়াবেটিস মেলাইটাস এক। সুগার বেশি হওয়া মানে মধু বেশি হচ্ছে, মধুমেহ, তাই না? চলো তারপরে।
তারপরে হচ্ছে ডায়াবেটিস মেলিটাস রোগের কয়েকটি বিশেষ লক্ষণ হলো, এক হচ্ছে মূত্রের পরিমাণ বৃদ্ধি পাওয়া, মূত্রে শর্করার উপস্থিতি, প্রবল তৃষ্ণা, ঘা না শুকানো, দেহের ওজন হ্রাস আর অতিরিক্ত খিদে পাওয়া।
হুম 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 এটা খুবই গুরুত্বপূর্ণ, এখনও আমাদের এইটা পড়তে হয় যে মূত্রের পরিমাণ বৃদ্ধি পাওয়া। তাহলে যাদের এই ডায়াবেটিক মেলাইটাস হয় তারা বারবার পেচ্ছাপ করতে যায়, করে গিয়ে একটুখানি করে, তাদের কিন্তু ইউরিন হয় না, খুব কম করে, আবার মনে হচ্ছে মিকচুরেশন, মানে একে বলে মিকচুরেশন হওয়া, তাহলে বারবার ইউরিন করার ইচ্ছা জাগে, ঠিক আছে। আর মূত্রে শর্করার উপস্থিতি, অর্থাৎ তার কিডনি ঠিকমতো কাজ করতে পারছে না, এত সুগার, মানে রক্তের মধ্যে এত সুগার, মানে আমাদের কিডনি কী করে, আমাদের রক্তটাকে ছেঁকে যেটা জল সেটা মূত্র হিসাবে বের করে দেয়, তাহলে ওই ছাঁকুনিটা ঠিকমতো কাজ করতে পারছে না, ফলে রক্তের মধ্যে যে সুগার আছে সেটা ইউরিনের মধ্যে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর প্রবল তৃষ্ণা, অর্থাৎ প্রচুর জল খাওয়ার ইচ্ছা হয়, ঠিক আছে। আর হচ্ছে ঘা না শুকোনো, কোনো জায়গায় যদি কেটে যায় না তাহলে কিন্তু সে শুকাতে চায় না। আমরা খুব বলি মেডিকেল টার্মে বলা হয় যে উন্ড কিছুতেই সে ঠিক হতে চায় না, অর্থাৎ তার এত সুগার বেশি যে তার কোষ আসলে নতুন করে কোষ তৈরি হতে চায় না। আর দেহের ওজন হ্রাস, দেহের যে ওজনটা সেই ওজনটা কমে যায়। আর অতিরিক্ত খিদে পাওয়া, প্রচুর খিদে পায়, ঠিক আছে। সেই সময় কি হয়, মানুষের প্রচুর খিদে পায়, বারবার খিদে পায়। চলো তারপরে হচ্ছে গ্লুকাগনের কাজ। এইবারে আমরা এতক্ষণ কি পড়লাম?
ভূমিকা, তারপরে
ইনসুলিন পড়লাম, এতক্ষণ পড়লাম ইনসুলিন, এবার পড়বো গ্লুকাগন, ঠিক আছে। তাহলে একদম নিচের যে ছোট্ট তিনটে পয়েন্ট আছে ওই তিনটে পয়েন্ট পড়ো।
যে প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষিত হয় তাকে গ্লাইকোজেনেসিস বলে। 100 ml রক্তে শর্করা গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ হলো 80 থেকে 120 mg।
তাহলে এবার কারুর সুগার হয়েছে কিনা বলতে পারবে কিনা? তার সুগারের রিপোর্টটা দেখবে যে তার হচ্ছে খালি পেটে তার গ্লুকোজ কত আছে, অর্থাৎ সুগারটা কত আছে।
কোনো পুরো
যেই দেখবে 80 থেকে 120-র বেশি, মানে 120-র বেশি যেই দেখবে তাহলে বলবে সুগার আছে। যদি খুব বেশি মানে ধরো 150, 140, 150, 140, 150 হলে ডাক্তারবাবুরা কী করে, ওষুধ দেয় না, দিয়ে বলে যাও একটু বেশি করে হাঁটাহাঁটি করো, একটু খাওয়ার কন্ট্রোল করো, তারপরে আসবে। কারণ এক ঘায়ে ওষুধ দেয় না। তারপরে যে দেখলো না 180 190 কিছুতেই কমানো যাচ্ছে না, তখন ট্যাবলেট দিল।
এই বাবু, এই বাবু, এই বাবু,
কিন্তু যেই দেখলো 200-র উপর, 250-র উপর কিছুতেই সেটাও কমানো যাচ্ছে না, তখন দেয় ইনসুলিন।
শোনো, তোমার গায়ের ওপর বসে তোমার ভালো লাগছে না।
250 300 হয়ে গেছে তখন ইনসুলিন। ইনসুলিন কি প্রথম ঘায়ে দেয়? দেয় না।
তুমি এর ওপর আর গায়ে দেবো
তাহলে আগে ওষুধ, সেই ওষুধের মধ্যেও আসলে ইনসুলিন আছে।
আমি দিচ্ছি।
ইনসুলিন আমাদের শরীরে নেই বলেই ও সুগার বেড়ে যাচ্ছে, ঠিক আছে? আর লাস্টের পয়েন্টটা কি?
লাস্টে হচ্ছে যে প্রক্রিয়ায় প্রোটিন ও ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হয় তাকে নিওগ্লুকোজেনেসিস বলে।
তাহলে আমাদের যে প্রক্রিয়ায় প্রোটিন ফ্যাট, মানে এটা শর্করা নয়, শর্করা কার্বোহাইড্রেটকে শর্করা বলে, তাহলে প্রোটিন ও ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হয় তাকে নিওগ্লুকোজেনেসিস বলে, ঠিক আছে? এবারে ইয়ে পড় অঙ্কিতা, পড় গ্লুকাগনের কাজ পড়।
গ্লুকাগনের কাজ। গ্লুকাগন ইনসুলিনের বিপরীত কাজ করে। রক্তে শর্করার পরিমাণ হ্রাস পেলে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় যকৃতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে বিশিষ্ট করে এবং রক্তে সরবরাহ করে। 2, গ্লুকাগন যকৃতে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় শর্করা এবং প্রোটিন থেকে গ্লুকোজ সংশ্লেষ করে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, হ্যালো, একটু দাঁড়া, আমি একটু ফোন ধরে নিই, একটু দাঁড়া।
ও উঠছে, পাখা বন্ধ করে দিচ্ছি, চোখে আসতে খুলে দাও, খুলে দাও, এইটুকু খুলে দাও।